অস্ত্র আছে? মাল আছে? হ্যাঁ, দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার ব্যাগে কি কি আছে? আসসালামু আলাইকুম। এখানে বসে আছেন কেন? কই যাবেন? প্রিয় দর্শকবিন্দু, এখান থেকে ভিডিওটা শুরু। আগুনটা কই পড়ছে? আপনারা কই নামাইমু? হ্যাঁ, ওই সামনে, ওই সামনে। আচ্ছা। কই নামেন? মালপত্র নামাইছেন? মাল কি কি আছে? দাঁড়ান, মালপত্র সব নামাইছেন? হ্যাঁ, গাড়িতে আর কোনো মালপত্র আছে? গাড়িতে দেখেন আর কোনো মাল আসেনি আপনার? ব্যাগ ট্যাগ আসেনি? কোন ব্যাগ আছে? দেখেন। অন ভাড়া, ভাড়া। আপনারে লই আইছি আমি, আমার এই যে গাড়িটা দিয়ে, আপনি যে আমার গাড়িটা দিয়ে আইছেন, তা আমার ভাড়া দেওয়া লাগবো না? হ্যাঁ, নাই, ভাড়া নাই। মিছা কথা কন আপনি, মিছা কথা কন। দাঁড়ান, এই যে আপনি আমার গাড়ি দিয়ে আইছেন, আমার গাড়ি দিয়ে আইছেন না? তা ভাড়া দেওয়া লাগবো না? হ্যাঁ, ভাড়া দেওয়া লাগবো না কন? মিছা কথা কন কি? আপনার এনে লাইট জ্বালায় রাখছি, আপনার এই জায়গায় সব ব্যাগ ট্যাগ লইছেন?
না, নাই।
মিছা কথা কয়েন না কিন্তু।
না।
আপনার শরীর তো এত ময়লা কেন?
ওটা স্যার, ইয়া, গোসল করো না তো, ইয়া।
গোসল করেন না কয় মাস? মিছা কথা কবেন না।
7 মাস।
7 মাস? 7 মাস গোসল করেন না? বাড়ি কই আপনার? ঢাকা শহর কি কারণে আইছেন? মিছা কথা কয়েন না কিন্তু।
না, মিথ্যা কথা না।
হ্যাঁ? মিছা কথা না তো? 7 মাস ধরে ঢাকা শহর ভিক্ষা করেন। আপনি যদি 7 মাস ধরে ঢাকা শহর ভিক্ষা করেন, তাহলে আমার ভাড়া? হ্যাঁ? মিছা কথা কয়েন না। আপনি আমার গাড়ি দিয়ে আপনি আইছেন, আমার কিন্তু ভাড়া দিতে হইব। আপনার ব্যাগের মধ্যে কি কি আছে? আপনার ব্যাগে কি কি আছে কন? হ্যাঁ, মিছা কথা কয়েন না, আপনার ব্যাগে কি আছে? অস্ত্র আছে? হ্যাঁ, অস্ত্র আছে, মাল আছে, তারপর মাদক আছে। আপনার গাড়িতে ব্যাগে কি কি আছে?
মনে করেন যে না, ওই যে গরু দিয়ে
হ্যাঁ, আপনি মিছা কথা কয়েন না, আপনার ব্যাগে কি আছে?
গরু খাল ফাল দাও আছে।
হ্যাঁ,
গরু কাটে না মানুষের হয়, ওদের দাও আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার বেগে কি আছে আর এটা বলেন।
ওলা
আপনার এই যে ব্যাগটা, এই ব্যাগটাতে কি আছে কোন? এই ব্যাগে কি আছে এটাতে?
ওটাই ব্যথা মানুষের।
আপনি 7 মাস ধরে গোসল করেন না?
না।
মিশা কথা না তো?
না।
সত্য? আমি আপনার গোসল করাইমু, আমি আপনার গোসল করামু, করবেন?
হ্যাঁ।
দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার ব্যাগে কি কি আছে?
ওটা সার ইয়া।
আপনি যে আমার গাড়ি দিয়ে আইছেন, আপনি আমার ভাড়া দিলেন না?
না, টাকা নাই তো এলে দেওয়া।
টাকা নাই?
না।
মিশা কথা কয়েন না তো?
না।
সত্য করে কোন, টাকা নাই?
না, না।
টাকা নাই? আপনার কাছে কোনো টাকাই নাই? বাইর করেন তো দিয়ে আপনার পকেটটা দেখি।
নাই।
তা আমার গাড়ি দিয়ে আইছেন, আমার গাড়ির ভাড়া দেওয়া লাগবে না?
হ্যাঁ, ভাড়া দেওয়া লাগবে না, একসঙ্গে একসঙ্গে বেড়েছে ভাই।
তা আমার গাড়ি দিয়ে আপনি আইছেন, ভাড়া দেওয়া লাগবে না, এটা কোনো কথা?
টাকা নাই হলে হয়।
টাকা নাই?
নাই।
টাকা তো আপনার কাছে আছে। আপনি ঢাকা শহর কবে কবে আইছেন?
টাকা তো আমি অনেক ছোট থেকে।
হ্যাঁ,
অনেক ছোট থেকে।
অনেক ছোট থেকেই। আপনি কি ব্রেনের সমস্যা আছে? মাথায় মাথায় সমস্যা না? মাথায় সমস্যা আছে না? গোসল করেন না কত মাস ভাই?
7 মাস।
7 মাস। 7 মাস গোসল করেন না? না শরীর খারাপ লাগে না?
শরীর খারাপ লাগে না।
আপনার শরীরটা কি খারাপ লাগে না? আপনার শরীরটা খারাপ লাগে না? আপনি তো গোসল করেন না, ময়লা। আমি আপনার গোসল করাই দিলে সমস্যা আছে?
না।
আমি আপনার গোসল করাই দিই, চলেন।
এই কাপড় চোপড় নাই হয়।
হ্যাঁ, কাপড় চোপড় আমি ব্যবস্থা করে দিব।
কাপড় চোপড় নাই।
করবেন গোসল?
যাও নিয়ে আসবো ভাই।
হ্যাঁ,
মনে হচ্ছে যাই ভাই, পাগলা হয়ে
আমি আপনার বাসায় লয়ে যাবো।
জুতা জুতা করা।
আমি আপনারে আমার বাসায় লয়ে যাবো, বাসায় লয়ে গিয়ে আপনার গোসল করে জামা কাপড় পিন্ধায় দেবো। আপনি কি যাইতে রাজি আছেন বলেন?
হ্যাঁ।
যাইবেন? তাহলে আমার গাড়ি দিয়ে চলবেন, বাসায় লয়ে যায় গোসল মুসল করে পরিষ্কার করে আমি আপনার ছাইড়ে দেবো, আপনি যাইবেন গা যেখানে মন চায়।
হ্যাঁ, যাবো।
ঠিক আছে, চলবেন, যাবেন? হ্যাঁ।